আমি মারের বদলা মারে বিশ্বাসী, মারকে বদলা মার। আমি এখানকার বিজেপির নেতাদের বলছি, উত্তরপ্রদেশ, বিহারে, উড়িষ্যায় আমাদের বাঙালিদের মারা হচ্ছে বাংলায় কথা বলার জন্যে। যে হিন্দিভাষীকে নিয়ে এখানে মিটিং করবেন, পরের দিন ঘর থেকে বেরোতে দেবো না। তার কারণ আজকে আমার রেকর্ড আপনারা জানেন, জানুন আমার দলের দ্বারে জানি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হিন্দিভাষী নেতাদের এনে সভা করলে স্থানীয় নেতাদের বাড়ি ভেঙে দেব, বিজেপি নেতাদের হুমকি আমতার তৃণমূল বিধায়ক অরুণাভ সেনের। আমি মারের বদলা মারে বিশ্বাসী। এখানকার বিজেপি নেতাদের বলছি, বিহার, উত্তরপ্রদেশ, উড়িষ্যায় বাংলা বলার জন্য বাঙালিদের মারা হচ্ছে। বিহার, উত্তরপ্রদেশের নেতারা বাংলায় এসে ষড়যন্ত্র করলে যেদিন সভা করবেন পরের দিন আমি দাঁড়িয়ে থেকে ঘর ভেঙে দেব। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় নিষেধ করলেও শুনব না, হুঙ্কার আমতার বিধায়ক ও হাওড়া গ্রামীণের তৃণমূল সভাপতি অরুণাভ সেনের। আমরাও প্রস্তুত আছি, পাল্টা হুঙ্কার স্থানীয় বিজেপি নেতৃত্বের।
আমরা আমাদের মতো চলবো। দিদির কথা আমরা 2 মাস শুনবো না। দিদি আমাকে ক্ষমা করবেন, মঞ্চে দাঁড়িয়ে বললাম, অন রেকর্ড বললাম, প্রেস আছেন, রেকর্ড করছেন, অন রেকর্ড বললাম, মারকে বদলা মার। আমি এখানকার বিজেপির নেতাদের বলছি, উত্তরপ্রদেশ, বিহারে, উড়িষ্যায় আমাদের বাঙালিদের মারা হচ্ছে বাংলায় কথা বলার জন্যে। যে হিন্দিভাষীকে নিয়ে এখানে মিটিং করবেন, পরের দিন ঘর থেকে বেরোতে দেবো না। দেখবেন যত চোর চোরটা, রেপুটেড চোর চোরটা, সেগুলো ভারতীয় জনতা পার্টি করে। আপনার এলাকারও দেখবেন যত গাঁজাখোর, মদ বিক্রি করে, চুল্লুর ঠেক চালায়, রেপুটেড চোর ভারতীয় জনতা পার্টি। সেদিন মঞ্চে একজন রেপুটেড চোর ছিল, সোনার দোকানে সোনা চুরি করতে গিয়ে ধরা পড়েছিল। চোর না হলে ভারতীয় জনতা পার্টিতে কোনো জায়গা নেই। আমি শুধু দুটো কথা বলে শেষ করব। এসআইআর নিয়ে বোন প্রিয়দর্শিনী দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছে, অন্যান্যরাও বক্তব্য। আমি মারের বদলা মারে বিশ্বাসী, মারকে বদলা মার। আমি এখানকার বিজেপির নেতাদের বলছি, উত্তরপ্রদেশ, বিহারে, উড়িষ্যায় আমাদের বাঙালিদের মারা হচ্ছে বাংলায় কথা বলার জন্যে। যে হিন্দিভাষীকে নিয়ে এখানে মিটিং করবেন, পরের দিন ঘর থেকে বেরোতে দেবো না। তার কারণ আজকে আমার রেকর্ড আপনারা জানেন, জানুন আমার দলের দ্বারে জানি। তার কারণ সিপিএম দীর্ঘদিন আমাকে দেখেছে আর হাড়ে হাড়ে বুঝেছে।
আর সিপিএমই তো আজকে ড্রেস চেঞ্জ করে ভারতীয় জনতা পার্টি। আপনারা মিটিং করুন, মিছিল করুন, আমার কোনো বাধা নেই, কিন্তু বিহার ইউপি থেকে নেতা নিয়ে এসে বাংলার বুকে ষড়যন্ত্র করবেন, চক্রান্ত করবেন, আর বিহার ইউপিতে বাংলায় কথা বলার জন্য মারধর হবে, যেদিন মিটিং করবেন তার পরের দিন আপনার ঘর আমি দাঁড়িয়ে থেকে ভেঙে দেবো। আমি 2021-এ দিদি আমাকে বারণ করেছিলেন বলে আমি ছেড়ে দিয়েছিলাম। 2026-এ দিদি ক্ষমা করবেন, আমি আপনার কথাও শুনবো না।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
2026-এ আমরা দলের কর্মীরা আমরা আমাদের মতো চলবো। দিদির কথা আমরা 2 মাস শুনবো না। দিদি আমাকে ক্ষমা করবেন, মঞ্চে দাঁড়িয়ে বললাম, অন রেকর্ড বললাম, প্রেস আছেন, রেকর্ড করছেন, অন রেকর্ড বললাম। নোংরামির একটা সীমা আছে। চোর ছ্যাচোররা বিজেপি করবে, চুল্লু ব্যবসায়ীরা বিজেপি করবে, আর চুরি ছিনতাই তো দূরের কথা, জ্যান্ত এই মাটিতে কবর দেবো, মাইক ধরে বলে গেলাম।
এটা নিয়ে প্রথমে বলে রাখি, এটা 21 না, এটা 26। 21-এও বিজেপি অনেক কিছু দেখেছে, সেটা থেকে শিক্ষা নিয়েই আমরা 26-এ লড়াই করব। আমাদের ঝান্ডার সঙ্গে ডান্ডাটাও যে শক্ত করে ধরে রাখতে পারি, সেটা কিন্তু আজকে পশ্চিমবঙ্গে আমাদের বোঝাবার দিন এসে গেছে। আর এটা তৃণমূলের যারা নেতা মন্ত্রীরা যারা বলছে যে বিজেপি কর্মীদেরকে মারধর করবে, উপর থেকে নেতারা আটকে রাখবে, তাদেরকে বলি যে ওটা ওদের কর্মীদেরকে জাস্ট একটু মানে চার্জ আপ করার জন্য বলছে। কারণ এর আগে আপনারা দেখেছেন যে আমতা স্পোর্টিং মাঠের বিরোধী দলনেতা সভার পরে যখন পাল্টা সভা করতে গিয়েছিল, পুরো ফ্লপ সভা হয়েছে, যেখানে তৃণমূলের লোকজন আসেনি বললেই চলে। চোখ যদি কেউ দেখায় আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের, তাদের চোখ উপড়ে নেওয়ারও ক্ষমতা ভারতীয় জনতা পার্টির আছে, যেটা আমরা করে দেখেছি কেরলে।